বাতিল মাল, অসল মাল, ডট বাবা, একের পর এক ডট খেলে দলটাকে শেষ করে দিবে, দলটার 12টা বাজিয়ে দিবে। এই দুইজন কোনোভাবে এই দলটাকে জয় লাভ করাতে পারবে না। একজন বিপিএল এ চলে না, খাটে না, অসল মাল, শুধুমাত্র তাকে সম্মান করে কিনা হয়েছে। ওই দুইজন কিভাবে দলটাকে জয় লাভ করাবে? ইম্পসিবল, অসম্ভব। আজকে হারবে, নিশ্চিত হারবে, এমনটাই তো ভেবেছিলেন, এমনটাই তো চিন্তা করেছিলেন। আপনাদের চিন্তার উপর, আপনাদের ভাবনার উপর জাস্ট মুতে দিয়েছে একেবারে। তারা অসাধারণ খেলেছে, দুর্দান্ত খেলেছে। কেউ চিন্তা করতেও পারেনি, কেউ ভাবতেও পারেনি তারা এতটা অসাধারণ খেলবে, তারা এতটা দুর্দান্ত খেলবে। আজকে শান্ত জাস্ট অসাধারণ দুর্দান্ত অমায়িক খেলেছে, যে কিনা টি20তে খাটে না, চলে না, ডট বাবা অসমাল, একের পর এক ডট খেলে দলটাকে শেষ করে দেয়। সেই শান্ত আজকে 60 বলে 101 রান করেছে, অসাধারণ ব্যাটিং করেছে, চমৎকার ব্যাটিং করেছে। শান্ত আজকে 10টা চার মেরেছে এবং 5টা ছক্কা মেরেছে। যেখানে শান্তর 25 বলে 25 রান ছিল, সেখানে শান্ত খেলেছে 60 বলে 101 রান। অসাধারণ দুর্দান্ত শান্ত টি20 ক্রিকেটে সেঞ্চুরি করেছে, তারপরেও অপরাজিত ছিল, অসাধারণ খেলেছে শান্ত। দেখেন, মুশফিকুর রহিম টি20 ক্রিকেটে চলে না, বিপিএল এ চলে না, শুধুমাত্র তাকে সম্মান করে কিনা হয়েছে। ওই মুশফিক আজকে অসাধারণ খেলেছে, 31 বলে 61 রান করেছে। কি অসাধারণ খেলেছে, কি দুর্দান্ত খেলেছে। এই দুইজন অপরাজিত থেকে রাজশাহী ওয়ারিয়র্সকে 8 উইকেটে জয় এনে দিয়েছে। দেখেন, প্রথমে সিলেট টাইটান্স ব্যাটিং করে 190 রান করেছিল, সেখানে রাজশাহী ওয়ারিয়র্স 2 উইকেট হারিয়ে 192 রান করেছে 2 বল হাতে রেখে। অসাধারণ জয়, দুর্দান্ত জয় রাজশাহী ওয়ারিয়র্সের।